দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। Family and friends.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে কার্টেন। তো ভিউয়ার্স, আপনার রুম ডেকোরেশনের জন্য কিন্তু নিত্য নতুন ডিজাইনের কার্টেন কিন্তু নিয়ে নিতে পারেন। তো এই যে সুন্দর নতুন ডিজাইনের যে কার্টেন এসেছে বা পর্দা এসেছে, এগুলো দিয়ে রুম ডেকোরেশন করলে কিন্তু আপনাদের বেশ সুন্দর লাগবে আপনাদের রুমটা। আমি একটু দেখাচ্ছি, উপর দিকে জলপাই কালার এবং নিচের দিকে কিন্তু স্নিগ্ধ ফুলের মতো কিন্তু হালকা হালকা কাজ করা। তো এই যে সুন্দর কার্টেনটা আছে, এটা কত বাই কত? আড়াই গজের।
2.5 গজ।
আড়াই গজের। এটার দাম কত পড়বে ভাইয়া?
3500 টাকা।
3500 টাকা। নেক্সট কালেকশন দেখবো, আমি এটা একটু দেখাচ্ছি, এটার দামটা কত পড়বে?
এটা 2800 টাকা,
2800 টাকা। 2800 টাকা হলে কিন্তু এটা কেনা যাবে। তো আমি আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, 2800।
এটাও 2800
এটা একটু দেখাচ্ছি, এটা খুব সুন্দর। 2800 টাকা হলে পার পিস যে কার্টেন আছে সেটা নিতে পারবেন। চাইলে আইলেটটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ চান যে পেলমেট সহ নেবেন, সেক্ষেত্রে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা কিন্তু অ্যাড হবে, আরো বেশি হতে পারে।
বা আরো বেশিও
মানে এখানে কয়েকটা বানানো আছে, সেটার সাথে আপনারা যদি কিছু অ্যাড করতে চান বা কিছু মিক্স করতে চান, সেভাবে হুবহু বানিয়ে দেওয়া যাবে। তো বাজেটটা কত থাকতে হবে? 4 থেকে 10 হাজার টাকা, না আরো বেশি দামেরও আছে?
হইতে পারে, ডিজাইনের ক্ষেত্রে
4 থেকে কত? 4 থেকে কত? 20-25 হাজার টাকা এরকমও হতে পারে।
এরকম হইতে পারে।
তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দিই, 2800 টাকা।
2800 টাকা।
ছবি তোলার জন্য একটু সুযোগ দিচ্ছি। পর্দাটা কিন্তু সত্যি খুব সুন্দর, আর উপরে কিন্তু পাইপিং করা। তো নেক্সট এখন যেগুলো দেখাবো পর্দা প্রত্যেকটাই কিন্তু রয়্যাল ডিজাইন পর্দা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এটার দামটা একটু বলে দেই, 2800 টাকা।
এটা 2800 টাকা,
আমি এটা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু এই পর্দাটার কিন্তু পার্ট খুবই সুন্দর। এটার দাম হচ্ছে কত?
2800।
2800 টাকা। নেক্সট কালেকশন দেখবো। এটা কি ভেলভেটের কাজ করা?
এটা ফ্লকিং বলা হয়, ফ্লকিং এর কাজ, ফ্লকিং।
কি বলে? ফ্লকিং। এটা ফ্লকিং এর কাজ করা চমৎকার সুন্দর একটা পর্দা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। আমি একটু দেখাচ্ছি উপরের অংশটা। উপরের অংশটা কিন্তু খুবই সুন্দর, পাইপিং করা ম্যাচিং কালারে। আপনারা এটা কি ব্ল্যাক আউট টাইপ?
এই টাইপের মোটা,
মোটা, মানে বাইরে থেকে গরমে যে না মনে হয় ভাই ব্ল্যাক আউট টাইপের, কারণ ভালো মোটাই কিন্তু।
হ্যাঁ মোটা, বাইরে থেকে
বাইরে থেকে যে গরমের যে তাপটা, ব্ল্যাক আউট না, কমপ্লিট ব্ল্যাক আউট না, কিন্তু মোটা, যার কারণে বাহিরের যে গরমের ভাবটা সেটা ঘরের ভিতরে প্রবেশ করবে না, ঘরটা ঠান্ডা থাকবে। আবার শীতের সময় যদি নেন তাহলে বাহির থেকে ঠান্ডাটা কিন্তু ঘরের ভিতরে ঢুকবে না, ঘরটা মোটামুটি গরমই থাকবে। মানে দুইটা ঋতুর জন্যই খুবই ভালো। তো নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটার একটা স্পেশালিটি আছে, এটার উপরটা কিন্তু আবার ডিজাইন করা,
হ্যাঁ, সেই জন্য একটু ওই যে এই একটু ডিজাইনের কারণে এটার মূল্যটা বেশি, মেকিং চার্জটা বেশি।
এই ডিজাইনের কারণে, এটার ডিজাইনটার কারণে মেকিং চার্জটা বেশি। এটার দামটা কত পড়বে?
এটার দাম আসবে 3500 টাকা পার পিস, ডাবল।
পার পিস 3500 টাকা করে।
হ্যাঁ,
ওকে, খুবই সুন্দর। আমার তো মনে হচ্ছে এটা এখনই নিয়ে যাই, 3500 টাকা। খুব সুন্দর, ঘর সাজালে কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এটা একটু দেখাচ্ছি, আমি এটা একটু দেখাই। এই যে সুন্দর পর্দাটা দেখতে পাচ্ছি, এটার দামটা কত পড়বে ভাইয়া?
3000 টাকা,
3000 টাকা পার পিস, 3000 টাকা হলে কিন্তু কেনা যাবে। এরপর আপনারা যখন দোকানে আসবেন, আপনাদের দরজার মাপটা নিয়ে আসলে জানলার মাপটা, আমি বলি অনেকেই কিন্তু দেখা যায় যে দরজার আর জানালার একই মাপের পর্দা নিয়ে যান, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় জানালা পর্যন্ত যাওয়ার পরে বাকিটা কিন্তু বিছানার চিপা কিন্তু খুঁচে রাখতে হয়, সেটা কিন্তু একটা বড় ধরনের বিড়ম্বনা। সেই জন্য আপনারা যদি দেখা যায় আপনাদের জানলাটা এতটুকু হয়, সেই লেভেল বরাবর যদি আপনারা কাট করে নেন, এতে করে আপনাদের অনেকখানি ফ্যাব্রিক্স কিন্তু বেঁচে যাচ্ছে। আর ভাইয়াদেরকে বললে কিন্তু ভাইয়ারা সেভাবে বানিয়েও দিতে পারবে। আর অনেকে কিন্তু আবার লেস পছন্দ করেন, একটু ঝুলনা পছন্দ করেন, টার্সেল পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা যদি সাইডে বর্ডার বা টার্সেল বা ডিজাইন দিতে চান সেটাও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো আমি এটার দামটা একটু বলে দিচ্ছি, 3000 টাকা।
3000।
তো ভিউয়ার্স, আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, আসলে আপনারা দেখতে পারবেন বাটা সিগন্যালের মোড়ে, এটা হচ্ছে ভোজ্য তেল কলের গলির সাথে ভাই ভাই ফোম হাউস। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু আপনার স্ক্রিনের কর্নারে দেখতে পাচ্ছেন, ওখান থেকে নাম্বারগুলো কালেক্ট করে কিন্তু আপনারা ভাই ভাই ফোম হাউসে কথা বলতে পারবেন। আর এই সুন্দর সুন্দর যে পর্দাগুলো হোলসেল প্রাইসে এবং রিটেল প্রাইসে কিন্তু কিনে নিতে পারবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আমাদের চ্যানেল Shopping Tv। আল্লাহ হাফেজ।